আপনি এখানে যে খাবারটা দিচ্ছেন এটার নাম কি?
খোলা জালি পিঠা, আর এটা হচ্ছে হাঁসের মাংস।
এই দুইটা মিলে দাম কত আসে?
হাঁসের মাংস 250 টাকা, খোলা জালি পিঠা হচ্ছে দুইটা 40 টাকা, মানে 20 টাকা পিস, 290 টাকা।
তার মানে 290 টাকা। আমি আপনারে 1000 টাকা দিব, এই খাবারটা এখন আপনি খাবেন।
কেন ভাইয়া?
মানে আপনি যে হাঁসের মাংস বিক্রি করতেছেন, আবার এখানে খোলা জালি পিঠা বিক্রি করতেছেন, এখন আপনার এই খাবারটা ভালো নাকি এর মধ্যে ভেজাল আছে?
আমারই তো খাবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ভেজাল নাই ভাইয়া। আমার এত এত কাস্টমার খাচ্ছে, আমার খাবার তো অলরেডি শেষ।
তাহলে আপনি খান তো, আপনি খান, সমস্যাটা কি?
কেন আমাকে খাইতে হবে? আমারই তো খাবার, আমি তো রান্না করে নিয়ে এসেছি।
আপনি শোনেন, আমি বলি, আমি আমার কথা শুনেন।
আমি আপনার কথা শুনে, আপনি আমার কথা শুনেন।
আপনি এই পুরো আগারগাঁয়ের মধ্যে আপনি একজন ভাইরাল পারসন।
হ্যাঁ
আপনার এখানে মানুষ আগে কেক খাইতো, এরপর আপনি এখন হাঁসের মাংস বেচতেছেন।
হ্যাঁ
এখন আপনার খাবারটা যদি আপনি না খান তাহলে কি বোঝা যাবে ভাই বলেন তো?
হ্যাঁ, কিচ্ছু বোঝা যাবে না, কোনো ভেজাল নাই,
ভেজাল আছে না ভাই? হ্যাঁ ভাই কি বলেন? উনার খাবারটা যদি উনি না খায় তাহলে কি বোঝা যাবে ভাই?
একদম একদম ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ ভেজাল আছে, আপনি এখন খাবেন।
হ্যাঁ অবশ্যই ভেজাল আছে।
কোনো ভেজাল নাই ভাইয়া, একদম ঘরে মানে আমার ঘরোয়া মশলা দিয়ে আমার নিজ হাতে বানানো খাবার, কোনো সমস্যা নাই
আপনি তাহলে খাইলে সমস্যাটা কি? এই নামুল ভাই, হ্যাঁ মানে বিশ্বাস করতেছে না, 1000 টাকা দেন তো আমারে। ওই আমার কাছে তো টাকা আছে আপু, এলো এই যে এই যে এই যে 1000 টাকা নেন, খান।
ভাইয়া। শোনেন, আমি বলি আপনার হচ্ছে, আমি বলতেছি এত এত মানে কাস্টমাররা যে আমার এখানে খাচ্ছে, তারা তো কোনো কমপ্লেন করে নাই এখন পর্যন্ত, কিন্তু বা কোনো কিচ্ছু না।
হ্যাঁ আপু কমপ্লেন না, কথাটা বোঝেন,
আমার কথা হচ্ছে তারা এত মজা পাইছে যে একবার খাইলে বারবার খাইতে চায়।
সেটা না, বিষয়টা হচ্ছে কি আমি আপনাকে বলি, বর্তমান সময়ে ভাইরাল মানুষের কাছে সবাই যায় এবং ভাইরাল মানুষের কাছে গিয়ে কেউ একটু খাবার খায়।
এটা ভুল কথা ভাইয়া, খাবার মজা না হইলে কারো কাছে কেউ যায় না ভাইয়া।
না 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 না, ভাইরাল হলে এমনিতেই যায়।
না ভাইয়া না, এটা ভুল কথা, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা মানিই না, আমি এটা মানিই না।
ভাইরাল হলে শুনেন, আপনি যদি, আমি যেটা জানি শোনেন আপনি, আচ্ছা আপনার নামটা বলেন।
আমার নাম শিমি।
শিমি আপু, আপনি মূলত কেক বিক্রি করার পর আলোড়ন সৃষ্টি করছেন, সেখানে ভাইরাল হয়েছেন, যে কারণে আপনার এখানে সবাই খাবার খাইতে আসে। এখন আপনি যদি ইটের গুঁড়া প্যাকেট করেন সেটাও মানুষ কিনবে, কিনবে।
সেটা কোনোদিনও মানুষ কিনবে না, কোনোদিনও কিনবে না।
এখন আপনি এটা খান, খাবেন, আমি 1000 টাকা দিচ্ছি ভাই, তার মানে ভেজাল আছে ভাই, কি বলেন
না ভাই, এটা খাবো না, এটা খাবো না। আমার খাবার আপনারা
হ্যাঁ হ্যাঁ
ভাই?
আপনি খান,
অবশ্যই অবশ্যই ভেজাল আছে।
ভাই আপনারা কি এখানে এসে খাবার খান?
না খাই না ভাই, হ্যাঁ খাবার ভেজাল আছে, হ্যাঁ খায় না।
খান না? হ্যাঁ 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 খাচ্ছে না, ভেজাল আছে। দেখেন এখানে যে ইউটিউবার ভাইরা আছে, ভাই আপনারা বলেন খাচ্ছে না ভাই?
হ্যাঁ অবশ্যই ভেজাল আছে ভাই, ভেজাল আছে, অবশ্যই ভেজাল আছে।
হ্যাঁ ভাই খাইতে বলেন ওনারে, না
না খাইলে ভাই ভেজাল আছে।
কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই,
খাইলে আজকে আমরা এই ভিডিও এভাবে, আপনারা সবাই ভিডিও করতেছেন, সবাই টাইটেল দিবেন শিমিয়াপুর খাবারের মধ্যে ভেজাল আছে, যদি না খায় আপনার খাইতে হবে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই। না খাইলে ভেজাল আছে,
ভেজাল আছে, এটা কেউ বিশ্বাস করবে না, কোনো
তাহলে আপনি খান,
তাহলে খান
কাস্টমার বিশ্বাস করবে না, কোনো কাস্টমার বিশ্বাস করবে না।
খায়া প্রমাণ দেখান, খান আপনি তাহলে,
বললাম তো ভেজাল নাই, আপনি খান।
আপনি তাহলে খান একটা।
আচ্ছা ঠিক আছে, আমি খাচ্ছি, আপনার ওই 1000 টাকা আমাকে দেয়া লাগবে না।
1000 টাকা দিব নগদ, নগদ।
না না লাগবে না, আপনি বলছেন আমার খাবারে ভেজাল আছে, আমি খেয়ে দিচ্ছি, তারপর আপনারা খাবেন।
হ্যাঁ মানে টাকা নিবেন না?
না, আমি টাকা নিব না, আমি টাকা নিব না।
টাকা না নিলে সমস্যা নেই, আপনি এমনি খান।
এই দেখেন আমি খাচ্ছি।
না অনেকের আছে ভাই, উনি যেহেতু একজন ব্যবসায়ী, ওনারে যদি আমি টাকা অফার করি এটা ওনার ইগোতে লাগতে পারে, তাহলে আপনি টাকা ছাড়াই খান, এমনি খান।
অবশ্যই।
হ্যাঁ, আমি এই যে খেয়ে দিচ্ছি, দেখেন।
জি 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 খান।
বিসমিল্লাহ।
খাচ্ছেন? আরেকটু আরেকটু খাইতে হবে, এক পিস গোস্ত খান।
এক পিস গোস্ত খান,
হ্যাঁ এক পিস গোস্ত খান।
আপনার রসুনটাই খান।
গোস্ত।